বাংলাদেশে অটো, রেলওয়ে, ফার্মা এবং ভোগ্যপণ্যের মতো বিভিন্ন খাতে অনেক ভারতীয় কোম্পানির উল্লেখযোগ্য উপস্থিতি রয়েছে। শেখ হাসিনা পদত্যাগ করে ৫ আগস্ট ভারতে পালিয়ে যান। শেখ হাসিনা ২০০৯ সালে ক্ষমতা গ্রহণের পর থেকে বাংলাদেশ ভারতের একটি গুরুত্বপূর্ণ মিত্রে পরিণত হয় এবং তার পতনে এই অঞ্চলে ভারতের বাণিজ্য ও অর্থনৈতিক বিনিয়োগ ঝুঁকির মুখে পড়েছে। বাংলাদেশে ব্যবসা করা ভারতের উল্লেখযোগ্য কোম্পানিগুলোকে দেখে নেওয়া যাক। এফএমসিজি কোম্পানি বা দ্রুত চলমান ভোক্তাপণ্য কোম্পানি মেরিকো লিমিটেড। সাফলা ভোজ্য তেলের জন্য পরিচিত মেরিকো লিমিটেডের ৪৪% রাজস্ব আসে বাংলাদেশ থেকে। মেরিকো বাংলাদেশ লিমিটেড একটি সম্পূর্ণ মালিকানাধীন সহযোগী প্রতিষ্ঠান। এই কোম্পানির বার্ষিক প্রতিবেদন অনুসারে গত অর্থ বছরে বাংলাদেশ থেকে ১,১০৩ কোটি রুপি আয় করেছে, যা মেরিকোর মোট আয়ের ১১%। বাংলাদেশে ইমামি লিমিটেডের উল্লেখযোগ্য কার্যক্রম রয়েছে। ইমামি বাংলাদেশ লিমিটেড গত অর্থ বছরে ১৭,৪২৩ কোটি রুপি আয় করেছে বাংলাদেশ থেকে। এশিয়ান পেইন্টস লিমিটেড সম্পূর্ণ মালিকানাধীন সহযোগী সংস্থা এশিয়ান পেইন্টস বাংলাদেশ লিমিটেডের মাধ্যমে বাংলাদেশ থেকে তার একটি উল্লেখযোগ্য রাজস্ব আয় করে। পিডিলাইট ইন্ডাস্ট্রিজ লিমিটেডের বাংলাদেশের সম্পূর্ণ মালিকানাধীন দুটি সহযোগী প্রতিষ্ঠান রয়েছে। পিডিলাইট Speciality Chemicals Bangladesh Private Limited গত অর্থ বছরে কোম্পানির মোট মুনাফা ৪.২৩% বাংলাদেশ থেকে এসেছে এবং নিনা পারসেপ্ট বাংলাদেশ প্রাইভেট লাভের ০.২১% বাংলাদেশ থেকে এসেছে। জুবিল্যান্ট ফুড ওয়ার্কস লিমিটেড সম্প্রতি বাংলাদেশে ডোমিনোস পিৎজার ১০০% অধিগ্রহণ করেছে এবং গত অর্থ বছরের ডিসেম্বর ত্রৈমাসিকে বাংলাদেশে ২৬টি স্টোর পরিচালনা করে। গোদরেজ কনজিউমার প্রোডাক্টস বাংলাদেশ লিমিটেডের বাংলাদেশের বাজার থেকে একটি ভালো মুনাফা আয় করে। ভিআইপি ইন্ডাস্ট্রিজ লিমিটেড তার উৎপাদন ক্ষমতার ৩০ থেকে ৩৫% উৎস বাংলাদেশ থেকে। এটি বাংলাদেশের উপর অনেকটাই নির্ভরশীল। পার্ল গ্লোব ইন্ডাস্ট্রিজ কোম্পানিটি বাংলাদেশ থেকে তার প্রায় ২৫% রাজস্ব পায়। বাংলাদেশে আরও বেশ কয়েকটি ভারতীয় কোম্পানি রয়েছে, যেমন Bayer Corporation, Britannia, Bikash Life Care, Dabur, Trent, PDS ইত্যাদি। টেক্সটাইল এবং গার্মেন্টস। বাংলাদেশ ভারতের সুতা রপ্তানির একটি প্রধান বাজার। ভারতের মোট রপ্তানির ২৫ থেকে ৩০% বাংলাদেশ থেকে আসে। রেলওয়ে এবং প্রতিরক্ষা। রাইটস লিমিটেড রেলওয়ে সেক্টরে বাংলাদেশে ২০০টি ব্রডগেজ যাত্রীবাহী কোচ সরবরাহের জন্য ৯০৬ কোটি টাকার একটি চুক্তি করে। Texmaco Rail and Engineering Limited বাংলাদেশে মালবাহী গাড়ি রপ্তানি করে। অন্যদিকে বিইএমএল লিমিটেডের বাংলাদেশে রেলওয়ে শিল্পেও একটি উল্লেখযোগ্য উপস্থিতি রয়েছে।
গার্ডেন রিচ ship builders and engineers লিমিটেডের মতো প্রতিরক্ষা কোম্পানিগুলো বাংলাদেশ নৌবাহিনীর জন্য সমুদ্রগামী টাগ নির্মাণের জন্য $21 মিলিয়ন এবং বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ থেকে $16.5 মিলিয়ন চুক্তি পেয়েছে। তেল কোম্পানি ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন বাংলাদেশে তেল রপ্তানি করে। কোম্পানিটি gas oil, Jet A1 fuel, petrol, F gas aviation fuel এবং সালফারের মতো পণ্য রপ্তানি করে। গত অর্থ বছরে সড়ক পথে 17.4 মেট্রিক টন সালফার রপ্তানি করে কোম্পানিটি। পাওয়ার কোম্পানি NHPC limited এবং ভারত হেভি ইলেকট্রিক্যালস লিমিটেড রামপাল পাওয়ার স্টেশন নামে পরিচিত একটি যৌথ উদ্যোগের মাধ্যমে বাংলাদেশে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে। আদানী পাওয়ার। বর্তমান পরিস্থিতি আদানী পাওয়ার লিমিটেড এবং বাংলাদেশের মধ্যে বিদ্যুৎ সরবরাহ চুক্তি নিয়ে প্রশ্ন উঠেছে। 2017 সালে স্বাক্ষরিত একটি পাওয়ার ক্রয় চুক্তির অধীনে আদানী পাওয়ার 25 বছরের জন্য বাংলাদেশে 1496 মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহের চুক্তি করে। 2023 সালের জুন থেকে প্রকল্পটি চালু হয়। তারা গোড্ডা পাওয়ার প্ল্যান্ট থেকে বিদ্যুৎ সরবরাহ করে। আদানী পাওয়ারের সরবরাহ করা কয়লার মূল্য নির্ধারণ নিয়ে অতীতের উদ্বেগ রয়েছে। রাজনৈতিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে চুক্তিটি সংশোধনের বিষয়ে আলোচনা হতে পারে। অটো বা মোটর গাড়ি কোম্পানি হিরো মোটর কর্পোরেশন নিলয় মোটর কর্পোরেশনের সাথে যৌথভাবে বাংলাদেশের যশোরে একটি উৎপাদন ইউনিট প্রতিষ্ঠা করেছে। যশোর প্লান্টের 1,20,000 ইউনিট উৎপাদন ক্ষমতা রয়েছে। 2023-24 সালে হিরো মোটরস কোম্পানির মোট বিক্রয়ের 2 থেকে 3% এবং কোম্পানির মোট রপ্তানির 50 থেকে 60% আয় করে বাংলাদেশ থেকে। অশোক লেল্যান্ড কোম্পানির ইফাত অটোস ঢাকার সাথে যৌথভাবে বাংলাদেশে একটি অ্যাসেম্বলি প্ল্যান্ট রয়েছে। ওয়ার্কশপটি নারায়ণগঞ্জ জেলার মদনপুরে অবস্থিত। এখানে স্থানীয়ভাবে অ্যাসেম্বলিং করে হালকা এবং মাঝারি বাণিজ্যিক ট্রাক এবং বাস উৎপন্ন হয় এবং বিক্রি হয়। টাটা মোটরস লিমিটেডও বাজারে অংশীদারের মাধ্যমে হালকা বাণিজ্যিক গাড়ি বিক্রি করে। টাটার আরেকটি মূল ব্যবসা হলো বাস। যশোরে টাটা মোটরসের উৎপাদন কারখানায় বাস তৈরি করে। এছাড়া বাজাজ অটোরও বাংলাদেশে ভালো মার্কেট রয়েছে। টেলিকম কোম্পানি টেলিকম সেক্টরে ভারতে এয়ারটেল লিমিটেড রবি আজিয়াটার 28% শেয়ারের মালিক। Pharma company Sun Pharmaceuticals Industries Limited বাংলাদেশে একটি নতুন প্ল্যান্ট উদ্বোধন করেছে। এটি তাদের দ্বিতীয় প্ল্যান্ট। নতুন প্ল্যান্টে প্রতি বছর 1 বিলিয়ন অর্থাৎ 100 কোটি ট্যাবলেট এবং ক্যাপসুল উৎপাদনের ক্ষমতা রয়েছে। এছাড়াও আরও বেশ কিছু ভারতীয় কোম্পানি বাংলাদেশে ব্যবসা করছে। আজ এ পর্যন্তই। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।